হে এভরিওয়ান, আজকে আমি তোমাদের বেশ কিছু মানে আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, সেখানে বলেছিলাম আমি একটা ভিডিও নিয়ে আসবো। আর আজকের ভিডিওটা আমার মনে হলো অনেক দিন চুপ করেছিলাম, কিন্তু আজকের ভিডিওটা খুব মানে জরুরি আমার কাছে মনে হলো রিপ্লাই দেওয়াটা, তাই আমি দিচ্ছি। তো ওই দিনে মানে কি বলতো, আমাকে অনেকেই বলবে, এমনকি ওই কমিউনিটি পোস্টেও আমাকে একজন কমেন্ট করেছিল, তুমি সোশ্যাল মিডিয়াতে কাজ করছো, সুতরাং এখানে তোমাকে ভালো কমেন্টও নিতে হবে, খারাপ কমেন্টও সহ্য করতে হবে, ঠিক আছে? তুমি ভালোটাকে একসেপ্ট করবে, খারাপটাকে একসেপ্ট করবে না, তা কি হয়? এই কথাটা বলেছিল। তো আমি তাকে বলতে চাই একটাই কথা, বা অন্য মানে একটু অন্যরকমভাবেই আমাকে কমেন্টটা করেছিল। চলো একবার তোমাদেরকে আমি কমেন্টটা পড়িয়ে শোনাই, আর তার সাথে সাথে তার আগে বলো সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছে, সকলে সুস্থতা কামনা করে তোমাদের সামনে আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা দেখতে থাকো, অনেকের অনেক কিছু ক্লিয়ার হবে। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই যে মানে কমেন্টটা আমার কাছে করেছিল, এক মিনিট আমি পোস্টে যাই, ওখানে গিয়ে আমি কমেন্টটা তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। আচ্ছা, মানুষের মানুষের খড় ভালো দুটোকেই মেনে নিতে হয়, এই ধরনের কথা লেখা উচিত হয়নি। মানে আমি লিখেছিলাম কালকে আমি মানে অনেকে অনেক মন্তব্য করেছে, কালকে আমি একটা ভিডিও দেবো, তো সেটাই বলেছে সর্বোপরি মানুষই তোমার চ্যানেলকে এত বড় করেছে, তাই ভালো মন্দ সবটাকেই গ্রহণ করা উচিত, অহংকারী মনোভাব প্রকাশ করবেন না। তো আমি এখানে বলতে চাই, আমি এখানে কিন্তু কোনো অহংকারী মনোভাব প্রকাশ করছি না। আর দু নম্বর পয়েন্ট, হ্যাঁ খারাপ ভালো দুটোকে মেনে নিতে হবে ঠিকই, কিন্তু আমি যদি কোনো খারাপ করি সেখানে খারাপটাকে মেনে নেবো না, খারাপ আমার নামে বললে। আমি আমার বরের সাথে রয়েছি, একটু আনন্দ করছি, একটা নতুন জায়গায় ঘুরতে গেছি, সত্যি আমার কাছে সেটা স্বপ্নের মতোই ছিল, সেই জায়গা ঘুরতে গেছি, প্রাকৃতিক এত সৌন্দর্য দেখে সেটাকে ভালোভাবে আমি উপভোগ করবো না, আনন্দ করবো না, চিৎকার করবো না, নাচবো না, সেটা কি হতে পারে? আমার বর এসব পছন্দ করে, আমি যতটা খুশি থাকি ও আমার খুশি দেখে ও নিজেও খুশি হয়। তো সেখানে মানে এই আনন্দটা যদি অন্য কেউ দেখে আমাকে খারাপ কমেন্ট করে, আমি সেটা কেন শুনবো বলো তো? এমন তো নয় যে আমি ওইখানে ড্রেস খুলে কিছু করেছি বা নোংরামি কিছু দেখিয়েছি, এমন তো নয়। বরের সাথে ঘুরতে গেছি, আনন্দ যেগুলো করেছি সেটাই শেয়ার করেছি। মানে একটা ভালো ভিডিওতে যদি নোংরা কমেন্ট করে, আমার ওই রকম পাবলিকের দরকার নেই। তাতে যদি আমার ভিউজ এক আসুক, দুই আসুক, একশো আসুক, দুশো আসুক, তাতেই আমি খুশি। আমার দরকার নেই লাখ লাখ ভিউসের, দরকার নেই দশ হাজার পনেরো হাজার ভিউসের, আমি এটা মনে করি। কারণ একটা জিনিস বলো তো, থাক বাকিটা পরে বলছি, আশা করি তুমি তোমার উত্তর পেয়ে গেছো, ঠিক আছে? এটা কোনো অহংকারী মনোভাব নয়। আর দিদি আমি তোমাকে বলি, আমি কিন্তু কখনোই অহংকার করে কিছু বলি না, কিন্তু মানুষের সেলফ রেসপেক্ট বলে একটা ব্যাপার থাকে, তো আমার সেটা আছে। ভিডিও করি মানে এই নয় যে যা বলবে আমি তাই শুনে নেবো, খারাপ করলে খারাপ বলো, ঠিক আছে। আর সবার লাইফস্টাইল এক না, সবাই তুমি যেটা পছন্দ করবে আমিও সেটা করবো এমনটা নাও হতে পারে। না ভালো লাগলে চলে যাও।
তারপরে আরেকজন কমেন্ট করেছে, আপনি কি নিজেকে সুন্দরী মনে করেন? আমি আপনাকে খারাপ বলছি না, মানুষের সাথে বিহেভিয়ার ঠিক করুন। হ্যাঁ, উনি ওনার হাজব্যান্ডের কাছে, আচ্ছা আচ্ছা, অন্য আরেকজন কমেন্ট করেছিল, নিজেকে খুব সুন্দরী ভাবো নাকি, মনে হচ্ছে ভীষণ নায়িকা। আরে ভাই, এর উত্তর আমাকে দিতে হয়নি, দেখবে আমাকে যারা ভালোবাসে তারাই কি উত্তর করেছে। তো প্রথমেই আমার বর কমেন্ট করে দিয়েছে, তোর ফেসটা দেখ তারপর কথা বল। মানে আমার বর ওটা তাকে রিপ্লাই করেছে। যাই হোক, তার মানে এখানে প্রমাণ পাচ্ছে যে আমার বর কিন্তু আমাকে অনেক ভালোবাসে, তার কাছে আমিই সুন্দর। আর সুন্দরতা আমার বর রূপ দিয়ে বিচার করে না, আমি মানুষটা কীরকম সেটা দিয়ে আমার বর বিচার করে, শুধু আমাকে না, ও সবার সাথেই তাই করে। যাই হোক, আরেকজন লিখেছে, এইরকম বলো না কেন, তুমি নিজেকে পেতনি মনে করো নাকি? তুমি নিজেকে পেতনি মনে করলেও সবাই করে না, সবাই তার নিজের কাছে অনেক সুন্দর। Thank you. এই কমেন্ট আমাকে করেছে পৌলমি, পৌলমিস ভিডিও, ঠিক আছে? তো সে এই রিপ্লাইটা করেছে ওকে। তো আরেকজন কমেন্ট করেছে, আমার খুব ভালো লাগে ওর ভিডিও, নাম মাসির, মাসির মা মাসির মা যার ভুঁইয়া। আমি হয়তো ভুলভাল পড়ছি নাম, আমি বুঝতে পারছি না আসলে, একটা না অনেকটা লম্বা কিছু লেখা। তো যাই হোক, thank you পাশে থাকার জন্য। তারপরে হচ্ছে আরও বলেছে, সিরিয়াসলি কিছু মানুষ এত বাজে আছে যে কি বলবো দিদি, বাইরে মানুষ ফ্রিকুয়েন্ট ফ্রিকুয়েন্টলি যেতেই পারে না, আর যখনই যায় তখন মন ভরে ভিডিও পিক তোলে, তাহলে কি করে হলো? লোকের কাজই হচ্ছে পরের পেছনে ইন্টারফেয়ার করা, কারো কথায় পাত্তা দিও না। তাহলে এই কমেন্ট করেছে। আরও একজন করেছে, সঞ্জনা ভৌমিক, খুব এনজয় করো, করে নাও, এটাই জীবন, মনে থাকবে। তোমার ভিডিও দেখি আমার সেই পুরোনো দিনের কথা মনে পড়ে, আমার স্মৃতিগুলো মনে পড়ে। তাহলে ভাবো, এতগুলো মানুষ ভালোবেসেই ওকে রিপ্লাই করে দিয়েছে। ওকে আরও একজন বলেছে, দাঁড়াও, আরেকজন ওখানে বলেছে ফিল্টার লাগিয়ে সবাই সুন্দর, ফিল্টার কে না ইউজ করে? এখন কিন্তু কোনো ফিল্টার নেই, এখন আমার নর্মাল ক্যামেরাতেই ভিডিওটা হচ্ছে, ঠিক আছে? এখন আমি কোনো ফিল্টার ইউজ করিনি। আর আমার বরের কাছে আমি ফিল্টার লাগিয়ে কি ঘরে কি ফিল্টার লাগিয়ে ঘুরি নাকি? ঘরে আমি এমনিই ঘুরি। ওকে আরেকজন কমেন্ট করেছে, একদম আপনি কি নিজেকে সুন্দরী মনে করেন? মানে ওনাকে বলেছে, আপনাকে খারাপ বলছি না, মানুষের বিহেভিয়ার ঠিক করুন, উনি ওনার হাজব্যান্ডের কাছে অনেক সুন্দর, আর তাতে কি আপনার কোনো প্রবলেম হচ্ছে? দেখো এই কমেন্টটা করেছে দেবস্মিতা। তাহলে এই এতগুলো মানুষ যে আমাকে ভালোবেসে কমেন্ট করছে, ওরা কি ঘাসে মুখ দিয়ে চলে মনে হয় নাকি? ওরা নিশ্চয়ই আমাকে ভালোবাসে। ও আসলে ওরা নিজেরাই না মন থেকে সুন্দর, তাই সবাইকে ওদের কাছে সুন্দর লাগে। হ্যাঁ আমি মানছি আমি বিশ্ব সুন্দরী না, ঠিক আছে, তো তাই ওরা কিন্তু মন থেকে ভালো বলেই না আমাকে সুন্দরভাবেই মনে করে, ঠিক আছে, কারণ ওরা আমার ব্যবহার দেখে আমাকে চেনে। তারপরে আরও নানান কমেন্ট, ঠিক আছে, আমি নামগুলো আর বলছি না, কারণ নাম বলতে গেলে অনেকটা লম্বা সময় লেগে যাবে। তো ভিডিওতে ওই আগের দিনের আমি শুধু যারা ভালো কমেন্ট করেছে তাদের নাম এক টানা নিয়ে নেব, আর যারা খারাপ কমেন্ট করেছে তাদেরও বলবো, ঠিক আছে? একজন কমেন্ট করেছে, আমি নাম বলবো না, খারাপ কমেন্ট যে করেছে তার নাম আমি বলবো না, ঠিক আছে? তো সে আমাকে কমেন্ট করেছে কি, নেকুম ন্যাকামো একটু বেশি করো বোঝাই যায়। হ্যাঁ বাবু, আমার বর ন্যাকামি পছন্দ করে, তাই আমি ন্যাকামি করি। আর কিছু বলবে? মানে আমি খুঁজে পাই না পৃথিবীতে কত ধরনের মানুষ আছে বলো তো। বরের সাথে গেছি, আনন্দ করছি, ফুর্তি করছি, মস্তি করছি। আর আমি মানুষটা ছোটোবেলা থেকে এইরকম একটু হাসতে খেলতে পছন্দ করি, নতুন কিছু দেখলে এক্সাইটমেন্টে আ আ করে চিৎকার করি, মজা পাই, খুব এরকম টাইপের মেয়ে, মানে খুব খোলামেলা টাইপের, ঠিক আছে? তো ঘুরতে গিয়েও যদি হুম এরকম করে থাকি, এটা কি ঘোরার তো ঘুরতে যাওয়ার দরকারই নেই, ঘরেই বসে থাকো। এনজয় যখন করবে না, ঘুরতে যাওয়ার দরকার না। আমার বর না আমার এই ন্যাকামি, মানে যেটা তোমাদের ভাষায় ন্যাকামি, এই বাচ্চামিগুলোকেই আমার বর অনেক পছন্দ করে। আমি এরকম বলেই আমার বর পছন্দ করে। এই যে বাচ্চাদের মতো কিছু একটা দেখলে চিৎকার করে ফেলি, আসলে আমি মন থেকেই করি এগুলো, আমি ন্যাকামি করে আসে না। ন্যাকামি হয়তো তোমরা করো তাই এরকমটা মনে হচ্ছে। আরও দুই একজন কমেন্ট করেছে যে কি যেন, আর হ্যাঁ অনেকে বলে আগের থেকে নাকি আমি, অনেকে না মানে ওই আর কি যেই দুই একজন আছে, আগে এই মেয়েটা এত নাটক করতো না, এখন দেখি অনেক নাটক করে, এখন আর কি সহ্য হয় না। ভাই না সহ্য হলে না দেখো। ও মানে কি বলবো, নাটকের তোমরা কি দেখো আমি খুঁজে পাই না। আমি যেরকম আমি সেরকম। আগে আমি নাটকটা কেন করতাম না বলো তো? কারণ আগে তো আমি এত বেশি সাকসেস মানে পাইনি না, আজকে আমি যতটা পেয়েছি। দেখো যারা আমাকে খারাপ কমেন্ট করে তারা কিন্তু কখনো চ্যানেল সাবস্ক্রাইব করে না, ঠিক আছে? যারা ভালো কমেন্ট করে ভালোবাসে তারাই সাবস্ক্রাইব করে আমার পাশে আছে, তো আমি তাদের জন্য এগিয়েছি। আর যারা খারাপ কমেন্ট করে না তারা তো ভিডিও দেখে না, কারণ ভিডিও যদি দেখতো আমি কীরকম সেটা পার্সোনালি বুঝতে পারতো। একটু একটু জায়গা স্কিপ করে করে দেখে, যখনই দেখলো আমি খুশিতে আছি, আনন্দে আছি, আমার বরের সাথে রয়েছি, তখনই নিচে ন্যাকামি করছে, নাটক করছে। যদি আমার বর একটু আমায় ভালোবাসে, একটু আমার খেয়াল রাখে, কারণ স্বামী স্ত্রী একে উভয়, মানে এখানে তো আমাদের কেউ নেই, আমাকে আমার বরের খেয়াল রাখতে হবে, আমার বর আমার খেয়াল রাখবে, এটাই না। তো সেগুলোই যদি দেখাতে যাই, যেহেতু আমাদের লাইফস্টাইল ভিডিও আমরা সেগুলোই তুলে ধরি, সেগুলো দেখাতে গেলে এটা তো খারাপ কিছু না, তোমরাও এইভাবে থাকার চেষ্টা করো বরের সাথে। তো তখনই বলে দেবে ন্যাকামি করছে, এই করছে, হ্যানা করছে, ত্যানা করছে। হ্যাঁ করছি, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। আরও একজন কমেন্ট করে, আমিও আমার বরের সঙ্গে ঘুরতে গেছি কিন্তু কখনো এরকম ন্যাকামি করি না। হ্যাঁ, তারপরে আরেকজন কমেন্ট করেছে, আমার বড় এই মেয়েটাকে দেখলে বলে একটু বেশি ন্যাকামি করে। হ্যাঁ গো, আমি তোমাকে বলি, হয়তো তোমার বর মানে আনরোমান্টিক হতে পারে, বা সে মানে এমনই একজন মানুষ যে মানুষের ভালো থাকাটা পছন্দ করে না। মানে তুমি পার্সোনালি তোমাকে সেই স্বাধীনতাই দেয়নি, তুমি আনন্দ করো, মস্তি করো, নাচো, গাও। মানে সবাই বলে বিয়ের পর মেয়েদের লাইফ থেকে অনেক কিছু হারিয়ে যায়, আর সত্যিই তাই। স্বামী সন্তান সংসারের কথা ভাবতে গিয়ে না মেয়েরা নিজেদের জন্য ভাবতেই ভুলে যায়। তো সেখানে আমার হাজব্যান্ড সবসময় বলে সব কিছু করার পরেও তোমার নিজের জন্য যতটা তোমার করতে মন চায় তুমি ততটাই করবে, আমি কখনো তোমার বারণ করবো না। এমনকি তোমার যদি কখনো মনে হয় যে তোমার পক্ষে এই কাজটা অসম্ভব, তুমি সেটা আমাকে বলো, আমিও হেল্প করবো, কারণ সংসারটা আমাদের দুজনের, আমাদের দুজনকেই সামলাতে হবে, এরকম একটা ব্যাপার। তো আমার বর কিন্তু আমাকে ফুল স্বাধীনতা দিয়ে রেখেছে, তোমার যেখানে খুশি যাও, যা খুশি ঘোরো, যেমন খুশি খাও, যেমন খুশি পোশাক পরো, বিন্দাস থাকো, শুধু ক্যারেক্টারটা ঠিক রাখো। আর আমার ক্যারেক্টার আপাতত কেউ আঙুল তুলতে পারবে না, এটুকুনি আমি বলতে পারি, ঠিক আছে। এবার কেউ যদি হিংসা করে মিচ্ছে মিছে ধরো কিছু একটা আমার নামে বলছে, বলতে দাও, প্রুফ দেখাতে হবে তার আগে, ঠিক আছে। তো যাই হোক, ক্যারেক্টারের দিক থেকে আমার বর আমাকে মানে চোখ বন্ধ করে বিশ্বাস করে, আর আমি নিজেও পার্সোনালি ওসব একদম পছন্দ করি না নোংরামিটা, কারণ এখন হয় আমি মুখের সামনে ওপেন সব কথা বলছি। আচ্ছা, যে কথাটা তো ওই যে বললাম কি জানো, সব বলছে আগে এরকম, আগে আর পরে, ওই কথাটা থেকে এত কথায় চলে এলাম। আগে আসলে তখন তো আমি এতটা সাকসেস পাইনি, ঠিক আছে। আর সব থেকে বড় কথা, আগে আমি আমার বরের সাথেও থাকতাম না আলাদা করে, মানে আমি ওখানে থাকতাম, আমার বর এখানে থাকতো। যখনই আমি আমার বরকে নিয়ে কোনো ভিডিও দিতাম বা বরের ভালোবাসা সম্পর্কে কিছু বলতাম, সেই ভিডিওর নিচেই কিন্তু পার্টিকুলার মানে আস্ত কমেন্ট, ন্যাকামি করছে, ঢং করছে, হ্যানা ত্যানা এই ধরনের। আর যেখানে হচ্ছে আমার বরকে নিয়ে কিছু নেই, আমি আমার নর্মাল লাইফ দেখাচ্ছি, সেখানে দেখো নর্মাল সব কিছু ঠিক আছে। আসলে আমার মনে হয় সেই সব মেয়েরা এইসব নোংরা কমেন্ট করে যারা তাদের হাজব্যান্ডের কাছে সুখ পায় না, শান্তি পায় না, ভালো নেই, অন্যের ভালো থাকা ভালো মানে থাকা দেখে তারা জ্বলছে, হিংসেই জ্বলে পুড়ে মরছে, ওদের গায়ে মানে সেই বলে না জ্বালা ফুসকুড়ি এইসব ধরে, ওইগুলোই হয়। আমি এখানে এসে ভালো আছি, আমার বর আমাকে নিয়ে ঘুরতে যাচ্ছে। আর আরেকজন কমেন্ট করেছে, দেখো দিদিভাই, আমি একটা ভিডিওতে লিখেছিলাম যে কার কার যাওয়ার ইচ্ছে আছে, দেখো ওই ভিডিওতেও তো অনেকে কমেন্ট করেছে, ঠিক আছে, সবাই কমেন্ট, সবাই বলছে আমার যেতে ইচ্ছে হচ্ছে, কেউ বলছে আমি দেখেছি তোমাকে দেখে আবারও যেতে ইচ্ছে হচ্ছে, এই ধরনের কমেন্ট আসছে। অনেকে বলছে দিদিভাই ইচ্ছে থাকলেও কী করবো বলো, তোমরা দুজনে আজকে আর্নিং করছো বলেই হয়তো যেতে পারছো, এই কথাটাও একদম ঠিক। তো এবারে বলো, এতগুলো মানুষ যে ভালো ভালো কমেন্ট করছে, তারা কি সবাই ঘাসে মুখ দিয়ে চলে? তারা কিছু বোঝে না, তারা পৃথিবীতে মানে যেহেতু তারা আমাকে ভালোবাসছে তার মানে তারা সবাই খারাপ, তাই তো? যে দুই একজন খারাপ কমেন্ট করে তারাই হচ্ছে ভালো। আমি জানি যারা আমাকে ভালোবাসে তারা এখনও বলবে দিদিভাই কেন এসব কানে নিচ্ছ, আর এরা জীবনে শোধরাবারই নয়, সেটা আমি জানি। তবুও কী করবো বলো তো বন্ধুরা, আসলে আমার ভীষণ রাগ লাগছিল, বিশ্বাস করো। আমার বর মানে যখন ওখানে থাকে, ও ডিউটিতে থাকে, ও তো এক ঘন্টার জন্য দেড় ঘন্টার জন্য কোয়ার্টারে আসে, তো আমাকে বলে বলে আচ্ছা মানুষ ভালো ভিডিওতেও কেন এই ধরনের কমেন্ট করে, যেগুলো হ্যাঁ নোংরামি কেউ কিছু করেছে সেখানে গিয়ে দেখো তাদের কোনো কমেন্ট নেই নোংরামি, ঠিক আছে, কিন্তু যখন মানে আমরা একটু ঘুরতে গেছি দুজন দুজনের মতো করে ভালো আছি আনন্দে আছি, এটাও দেখে মানুষের এত হিংসে এত জ্বলন, এরকম উল্টোপাল্টা কমেন্ট করছে, তো ওরও জিনিসটা খারাপ লাগে না, যতই হোক ও একটা কাজের মধ্যে থাকে। আর একটা কথা বলে রাখি, ভিডিও করাটা এখন আমার কাছে একটা যেমনি ভালো লাগার জিনিস আর তোমাদের থেকে ভালোবাসা পাই, তেমনি এটা আমার কাছে একটা প্রফেশনও হয়ে গেছে, ঠিক আছে। এই ভিডিও করে কিন্তু আজকে আমরা মানে বলতে পারো আজকে যদি না আমি আর্নিং করতাম কখনোই কিন্তু এই যে ঘুরি আমরা টুকিটাকি এদিক ওদিক যাই সেটা কখনোই পসিবল হতো না আমার বরের একার পক্ষে, কারণ আমার বর অলরেডি একটা ঘর বানিয়েছে চাকরি করার পরে, তো ঘর করতে কতটা কি পরিশ্রম লাগে, কতটা টাকা খরচা লাগে সেটা আশা করি জানো।
তো আশা করি সেটা জানো কতটা পরিশ্রম লাগে। আর আমাদের ঘরটাও হয়েছে লোন করে, তো আমার বরের কিন্তু প্রতি মাসের স্যালারির মানে কত নব্বই শতাংশ নব্বই শতাংশ লোনেই মিটে যায়, ঠিক আছে, মানে লোন দেয় প্রতি মাসে। তো বাকি যেটুকুনি থাকে সেটা ওর হাত খরচাই মানে কুলোয় না, তো আমার ওপর দিয়েই সবটা যায়। সংসারের দিক থেকেও বলতে পারো একটা সময়, আজকে আমি হয়তো বাইরে আছি, যেমন এখানে আছি এখানটাতে, তো যাই হোক সব কিছুটাই হচ্ছে তোমাদের ভালোবাসার জন্য। আর যারা বলো না এই হেটার্সদেরকে নিয়েও চলতে হবে, আমার দরকার নেই, আমার কম টাকা হোক আমি নুন ভাত খাবো, যাবো না কোথাও ঘুরতে তাও ভালো, ভবিষ্যতে যখন সুযোগ আসবে তখন যাবো, কিন্তু নোংরা কমেন্ট আমি সহ্য করতে পারবো না। সব থেকে খারাপ লাগছে যখন আমার বরকে এইসব শুনতে হচ্ছে, মানে আমার বর যখন এই কমেন্টগুলো পড়ে ওর কষ্ট লাগে না, বলে কি গো মানুষ, আমি বলি ছাড়ো বাদ দাও, যারা ভালোবাসে তাদের নিয়ে চলো। দেখো যেমন ভালো ভালো কমেন্ট করে যারা, সব ভিডিওতে আমি দেখেছি প্রায় তারা ভালো কমেন্টই করে, তারা কি মানে তারা সবাই নিশ্চয়ই খারাপ মানুষ, যেমন আমি খারাপ, তার মানে ওই দুই মানে দুই একজন থাকে, জানি না ওদের কি সমস্যা, বরদের কাছে ভালোবাসা পায় না, নিজেরা সুখ শান্তিতে থাকে না, তাই অন্যের সুখটাও সহ্য করতে পারে না। দেখো যারা ভালো কমেন্ট করে, এই যে বরুণ দাস, মানে এটা হয়তো দিদিভাই না দাদাভাই আমি জানি না, যেহেতু বরুণ দাস ছেলের নাম, হয়তো কোনো মানে মেয়েরাই সাধারণত ব্লগ দেখে, তো প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে, এতটা ভালোবাসে যে বলার বাইরে, সব ভিডিওতে ভালো ভালো কমেন্ট। তারপরে দেখো ঝুমা পাউল, তারপর প্রীতা প্রতিভা, তারপর সঞ্চিতা মণ্ডল, দীপালি ভৌমিক, তারপরে তো আরেকজনের মানে কোনো নামই নেই, user E W three one W nine E Z five N এ টাইপের কিছু একটা লেখা আছে, প্রতিমা অফিসিয়াল, জিৎ রয়, তারপরে মাহি মাহি খাতুন, আচ্ছা মাহি খাতুন, সাবি সাবিনা বেগম, শ্রীনা বেগম, হ্যাঁ শিরিনা, হ্যাঁ শিরিনা বেগম, তারপরে বাঙালি সিংহা, তারপরে আছে সাবিনা বেগম, আচ্ছা সঞ্জনা ভৌমিক, সবিতা সাউ, এই যে এতগুলো মানুষ, তারপরে মুনমুন ঘোষ, ঈশিতা, অন্বেষা ঘোষ, মানে বিশ্বাস করো আয়ুষ, আয়ুষ আজ, অনেকে অনেকে ভালো ভালো কমেন্ট করে, অমিশা ত্রাপ অমিশ অমিশা তারুপা, আমি ঠিক বুঝতে পারছি না নামটা, যাই হোক এই যে মানুষগুলো এত ভালো ভালো কমেন্ট করে, তো মানে কি বলবো, এটা সবাই ঘাসে মুখ দিয়ে চলে নাকি? আমাকে এই প্রশ্নের উত্তর দেবে যারা খারাপ কমেন্ট করো, কেন নিজেদের নামে মানে নিজেদেরকেই ছোট করো? যেখানে তিরিশটা কমেন্টের মধ্যে আঠাশটা কমেন্ট ভালো আসছে, ভালো মানে সবাই ভালো মানসিকতার পরিচয় দিচ্ছে, সেখানে তোমরা দুইজন কেন খারাপ বলো? আমি খুঁজে পাই না। আর সবসময় না চেষ্টা করবে মানুষকে উপরের দিকে ওঠানোর জন্য, তার খারাপ যদি হ্যাঁ কিছু দেখো তাকে ভালোভাবে বোঝাও যে তুমি এটাকে একটু চেঞ্জ করো, হ্যাঁ ভালো হবে, মানুষকে ভালোভাবেও বলা যায়। কিন্তু কি বলতো, আমি বিশেষ করে আমি পার্সোনালি আমি কখনো এক্সট্রা করে কিছু তুলে দেখাই না তোমাদের, আমি যেমনটা চলি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এক্সট্রা করে ন্যাকামি ঢং আরও তোমাদের ভাষায় যেগুলো যেগুলো থাকে ওগুলো আমি করি না, ঠিক আছে? আমি যেমন প্রথম থেকে আমি এখনও সেরকম। যারা পার্সোনালি আমার সাথে এসে দেখা করে গেছে না, তারা জানে আমি কীরকম, ঠিক আছে? তো যাই হোক, অনেক কথা বললাম আজকে, ঠিক আছে? যেমন ধরো ওই ওই দিনকে একজন বলেছিল দিদি টানেলটা পঁচিশ কিলোমিটার না বারো কিলোমিটার, আমি জানি। তো আমি এটা জানতাম না। দেখো ও তো চাইলে আমার ভুল ধরে এরকম, ছি তুমি এসবও জানো না, কেন বলতে এসেছো, ন্যাকামি দেখলে বাঁচা যায় না, বলতেই পারতো না। সে কিন্তু আমাকে বলে, সে আমাকে ভালোভাবেই বলেছে আমি জানি টানেলটা পঁচিশ কিলোমিটার না বারো কিলোমিটার। দেখো কত সুন্দরভাবে আমাকে বুঝিয়ে দিল। তারপরে একজনকে আমি কমেন্ট করেছিলাম যে পাহাড়ের ওই মানুষগুলো কীভাবে থাকে, যদি জান মানে কেউ জানো তাহলে কমেন্ট করে জানিও। দেখো ওখানেও তো বলতে পারতো এত জানো না যখন এত নাটক করে জানারই বা কী দরকার। খারাপ যারা খারাপ খুঁজবে বা খারাপ বলবে তারা সব দিক থেকে খোঁজার চেষ্টা করে, কিন্তু দেখো তিনিও আমাকে কত ভালোভাবে কমেন্টের রিপ্লাই দিয়ে বুঝিয়েছে, ঠিক আছে? তো যাই হোক, মানে কি বলতো, মানুষ পৃথিবীতে অনেক ভালো রয়েছে আর আমি ভালো মানুষগুলোকে নিয়েই থাকতে চাই। যারা আমাকে দেখে হিংসায় জ্বলছে পুড়ছে মরছে, আমার কিচ্ছু বলার নেই। আমি জানি তোমরা তোমাদের সংসারে সুখী নয়, তাই আমার সংসারের সুখ দেখে তোমরা কষ্ট পাচ্ছ। আর আজকে আমি একটু ঢং করে করে এই কথা বলছি, যাতে যারা আমাকে হিংসে করে না তারা যেন আরও বেশি করে জ্বলতে থাকে আমার এই ঢং করা করা কথা দেখে। আজকে আমার খুব রাগও ধরছিল বিশ্বাস করো, বাট অনেক অনেক thank you তোমাদের কাছে, হাত জোড়ো করে thank you বলছি, কারণ তোমরা এইভাবে আমার পাশে ছিলে বলেই, যারা আমাকে ভালোবাসো সাপোর্ট করো তারাই আমার সাবস্ক্রাইবার, আমি জানি। কারণ যারা হেট করে কখনো সাবস্ক্রাইব করে না, তারা ভিডিও আসে এসে কমেন্ট বক্স চেক করে যে কোনটা খারাপ কমেন্ট আছে, সেই কমেন্টে গিয়ে রিপ্লাই দিয়ে বলবে হ্যাঁ এই মেয়েটা এরকমই। আমার ওদের দরকার নেই, আমার ভিউজ কম হোক তবুও আমি খুশি। যাই হোক, অনেক বকবক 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 করেছি, অনেক মানে আজকে একটু ঢং করে কথা বললাম, ঠিক আছে? যারা ভালোবাসো তারা আবার বললো না দিদিমা এত ঢং করছিল কেন আজকে হঠাৎ, করলাম ইচ্ছে করে জানো তো ওদেরকে জ্বালানোর জন্য। তো চলো, ইচ্ছে আছে খুব তাড়াতাড়ি একটা লাইভে আসার জন্য, তো লাইভে আসবো ভাবছি। তো চলো আজকের মতো ভ্লগটা এখানে শেষ করছি। সবাই টাটা, ভালো থেকো, সুস্থ থাকো। ভ্লগ যদিও না, আর জানো তো কোয়ার্টারটা পরে বলবো কথা। চলো বাই।